কাছে আমারে খারাপ বানাইছে, পতিতা বানাইছে, যে একটা নগ্ন ছবি দেখলে একটা মা, ভাই, বোন, আত্মীয় স্বজন, বংশের মানুষেরা কি ভাববে? আমার এখনো গেলে আমার চাচাতো ভাইয়ের বউরা বলে যে, তোর তো নগ্ন ছবি দেখছি, তখন আমার কেমন লাগে? তা আমি কি অপরাধ করছিলাম? ওরে ভালোবাসা, ওর সাথে এতটা সময় পার করছি, কিন্তু আমার নিয়ে ঘুরছে ফিরছে, তারপরে সংসার করছে, যা খাইতে মন চাইছে সব খাওয়াইছি। যদি 2 কেজি মাংস, 1 কেজি মাছ রান্না করতাম, সব ওরে খাওয়াইতাম, আমি নিজের হাত তাকে দিতাম না। যত যত জিনিস ছিল যে, মানে কি বলবো, যে ও সবাস থেকে, সবাসের দিক থেকে দুর্বল ছিল, উইক ছিল। তারপরে আমি যত খাবার আছে, ও হট খাবার আছে, সবগুলা ওরে খাওয়াইতাম। তারপরে মানে যেখানে যত ডাক্তারের কাছে যাইতো, মানে সব আমার টাকায়। আজকে আমি কি অপরাধ করছি? আমি চাচ্ছি যে এই ভিডিওর মাধ্যমে, এই সাংবাদিক আপনাদের ভাইদের মাধ্যমে সারা দেশবাসী জানুক যে কোনো বাবার মেয়ে যেন ওর কাছে কেউ বিয়ে না দেয়। এত বড় ভণ্ড প্রতারক। আরে মানুষ এরকম দেখেও তো শিক্ষা নেয়, এরকম যে আজকে আমার জন্য ও রাস্তায় নামছে, পর্দার সামনে গেছে, ক্যামেরায় গেছে, সমস্ত মিডিয়ায় জানছে। তাহলে আমি একটু ওরে ই করি, সমাধানে আসি, ওর সাথে কম্প্রোমাইজে আসি। ও যদি এখনো ওর ফ্যামিলি নিয়ে আসে, বা হচ্ছে কলেজের টিচার আছে, মাউশিরা আছে, বা বিএনপির, জামাত, এনসিপির যত মানুষ আছে, সবাই কাছে আমার একটাই আবদার, উনাদের উসিলেও যদি ভালো একটা সমাধান হয়, আমি ভালোভাবে চাচ্ছি সমাধান। আর যদি সমাধান না করতে আসে, তাহলে আমি চাচ্ছি যে এখন যে চাকরিচ্যুত হলে করুক, মামলার ফিনিশিং না হওয়ার আগ পর্যন্ত মামলার রায় হবে, তারপরে ওর রায়ে তো।
আমি শেফালি আক্তার, বাড়ি নরসিংদী। এইটা আমার হাজবেন্ড আর আমি। আমার হাজবেন্ড নাম হচ্ছে আজিজুল হক অপু, বাড়ি ধর্মপাশা, সুনামগঞ্জ। ওর সাথে আমার 14-15-তে কথা হতো। 19 সালের সম্পর্ক ডিপ হয়। তারপরে 21 সালে 10 লক্ষ টাকার কাবিনে বিয়ে হয়। তারপরে 22 সালে কিছু পর্ণ ছবি উঠাই রাখছিল, ওই ছবি ছেড়ে দিয়েছিল। পরে মামলায় জেল হয়েছে, 7 মাস জেল কাটছে, বের হইতে হইতে 9 মাস। হাইকোর্ট জামিন দিছে। মানে আমার সাথে বলছে সংসার করবে সুন্দর করে, নাহলে জীবন তছনছ হয়ে যাবে, এই কথা বলে আমাকে বলছে যে জামিন দেই। তারপরে আমি রাজি হইছি, যে বলছে যে আমার এটা চাকরি হয়েছে। পরে সেই চাকরি হওয়ার পরে মানে পুলিশ ভেরিফিকেশন দিবে না, ওদের থানার ওসির কাছে কান্নাকাটি করছি, ঢাকা স্ট্যামফোর্ড আক্তার প্রিন্সিপাল, ওনার কাছে হাত পায়ে ধরে কান্নাকাটি করছি, তখন দিছে। তারপরে হচ্ছে সরকারি কোয়ার্টার তালতলাতে ছিলাম। তারপরে অনেক মারধর করতো, যে টাকা পয়সা না দিলেই মারতো, আর খালি বলতো যৌতুকের জন্য, আরো মারতো হচ্ছে কেন মামলা উঠাই না। আমি বলছি মামলা উঠাবো, আমার একটা বাচ্চা কাচ্চা হোক, পেটে আসুক, আর নয়তো তুমি হচ্ছে ইয়ে করো, ওই যে আপোষনামায় সাইন করো, নাহলে তোমার ফ্যামিলির লোকজন নিয়ে আসো। আর আমার বিষয়টা তো আত্মীয় স্বজন সবাই জানে, সবার সাথে পরামর্শ করে আমার একটা কিছু করতে হবে। তা আমি কি, আমার যেহেতু নিজের ফ্যামিলির কাছে, আত্মীয় স্বজনের আমার সবকিছুই সত্য, যেহেতু ল্যাপটপ মোবাইলে ওর ডকুমেন্টস পাওয়া গেছে, যে ডকুমেন্টস ও যে ইগুলা মানে ছড়াইছে, ছবিগুলা, পর্নোগ্রাফি গুলা ছড়াইছে, ওগুলা তো ল্যাপটপ মোবাইলে পাওয়া গেছে। আর হ্যাঁ, 8-এর 2, 8-এর 3 ধারায় তো আছেই, সাজা আছেই। তাহলে আমার কথা হচ্ছে যে ও এই জন্যই কোথাও বিয়ে করতেছে না। আমার মানে মনের মধ্যে এটাই বিশ্বাস যে আল্লাহ তো আমার পাশে আছে, আমি সত্য, আমার ঘটনা সত্য, কোরআন যেমন সত্য, আমার ঘটনা তেমনই সত্য। আর ওর হচ্ছে ভিতরে, ওর ভিতরে এখনো মনে হয় যে ই করে যে আমি কি করছি, আমি নিজে তো জানি। এই জন্য কোনো মেয়ের সাথে হয়তো কথা বলে তিন চারটা মেয়ের সাথে, বাট হচ্ছে কোনোদিনও কোনো মেয়েরে ও জোর দিয়া স্ট্রংলি মনের ভিতর থেকে ও বিয়ে করতে পারবে না, কারণ ও জানে আবার বিপদে পড়বে। আবার হচ্ছে যে যখন বলবে যে ওর 5 বছরের 7 বছরের জেল হবে, জরিমানাও হইতে পারে, এটা ম্যাজিস্ট্রেটের উপর নির্ভর করবে। তো তখন ও কি করবে? কারণ যতবার ও জজকোর্ট থেকে নিতে চাইছে, কোনোদিনও জজকোর্টের ইয়া কেউ ওরে জামিন দেয়নি। লাস্টে 6 মাস পেন্ডিং ছিল। একটা মার্ডার কেসের মামলার আসামি আপনার 3 মাসে, 5 মাসে বের হয়ে যায়। ওরে 7 মাস পরে হাইকোর্ট কেন জামিন দিছে, বুঝেন? যে ওইখানে আমি যাই দাঁড়াইতাম। তো এখন আমি আইনের ছাত্রী হিসেবে, আমি বাঙালি মেয়ে হিসেবে আমি